এই জায়গায় ছিল তারেকরা, বুঝেছো? ফাইম টাইম দিয়ে সবাই মিলে এই জায়গায় ছিল। তো আমরা এখন সুইমিং পুলে যাব, কিন্তু গোসল না করতে পারলেই পাবেল আসলে তো লাভ নেই, গোসল করতে পারলেই তো সেই হতো। তো আমরা এখন সুইমিং পুলে আসছি। না, আমার তো গোসল করতে মন চাচ্ছে, কিছু তো আনিনি বা এক্সট্রা কোনো কিছু দেওয়ার মতো কিছু টাকা দিলে হবে নাই?
আমাদের বললে হবে না।
ও মানে আপনি তো দায়িত্বে না না এখানে?
জি না, আমি জাস্ট শুধু আপনাদের দেখানোর জন্য এটা।
উফ, আসলাম কিন্তু গোসল না করতে পারলে হয়।
কাপড় চোপড় আনিস?
ওইটাই তো করলাম যে এক্সট্রা কিছু দিলে কাপড় চোপড় তো নাই, বুঝিস? তো আমরা এখন আছি সুইমিং পুলে রিসোর্টে। তো আমরা এখন আছি সুইমিং পুলে, কিন্তু গোসল করতে পারতেছি না, মনটা খারাপ হয়ে গেল এসে। না, কাপড়ও আনলাম না। তো যাই, সুইমিং পুলটা দেখলাম, গোসল করতে পারলাম না, দেখি নেক্সট টাইম একদিন এসে গোসল করবো। আর এখানে যে দায়িত্বে সে নাই, সে খাইতে গেছে। তো আর এক ভাই খুলে দিল সে একটু দেখানোর জন্য। তো চলে যাচ্ছি, দেখি নেক্সট টাইমে এসে ইনশাল্লাহ গোসল করবো এখানে। তো যাই,
এক মিনিট। আর নন ভিআইপি যেগুলো,
আচ্ছা, ওগুলো হচ্ছে আপনার
ধন্যবাদ ভাই দেখানোর জন্য।
জি ভাইয়া,
ওই কর্নারে যে মধুমতি, তারপরে নবগঙ্গা যে কটেজগুলো, ওইগুলো কত?
ওগুলো আমাদের বুকিং এ হয়ে গেছে।
ও, তারপরে কত?
ওগুলো হচ্ছে আপনার ছেচল্লিশশো টাকা করে।
হুম। ওই ভিআইপিতে কি কি ফ্যাসিলিটিস থাকবে?
আপনার এসি আছে ওখানে, যাবতীয় সুযোগ সুবিধা সব কিছু ভালো, পরিবেশটা খুব ভালো আছে।
সিকিউরিটি তো আছে না ভাই এখানে?
হ্যাঁ, আমাদের এখানে অল টাইম সিকিউরিটি।
বাইরের লোকজন আসে নাকি ভিতরে?
তো বাইরের লোকজনই তো আসে।
পর্যটক তো আসেই।
না পর্যটক না, আমি বলতেছি এই যে আহ, বখাটে ছেলে পেলে ঢোকে নাকি?
না না, এখানে ওরকম লোক অ্যালাউ নেই।
তো সুইমিং পুল থেকে বের হলাম। তো নেক্সট টাইম গোসল করবো ইনশাল্লাহ। তাই যে গোসল করতে পারলাম না বলে মনটা খারাপ হয়ে গেল। তো দেখি নেক্সট টাইমে কোথায় যাওয়া যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।